আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করেছে 7ই এপ্রিল 2025 এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে, চট্টগ্রাম সিটি কর্পোরেশন অনুমোদিত অর্গানোগ্রামভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ জনবল নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা অনলাইনে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার 22টি পদে তারা লোক নেবে। তো প্রথম নম্বর পদ হলো আপনার সহকারী এস্টেট অফিসার, এখানে একজন লোক নেবে, 10তম গ্রেড আপনাকে বেতন দিবে এবং আপনি স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার আপনার দক্ষ থাকতে হবে। 2 নম্বরে যে পদ উপসহকারী পুর, এখানে 3 জন লোক নেবে, 10তম গ্রেডের বেতন দিবে আপনাকে এবং পৌর কৌশলে আপনার ডিপ্লোমা থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ ড্রাফটম্যান, 5 জন লোক নেবে। এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে পৌর কৌশল ডিপ্লোমা এবং তথ্য প্রযুক্তি কম্পিউটার পরিচালনা আপনাকে দক্ষ থাকতে হবে। এবং ফোরম্যান পদে 4 জন লোক নেবে, 13তম গ্রেডে বেতন দিবে, আপনার স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন এবং প্রোটোকল সহকারে একজন স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। এবং ষাট মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর এখানে একজন নেবে এবং আপনি যদি উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হন এবং ষাটলিপিতে আপনার গতি থাকে প্রতি মিনিটে বাংলায় 25 এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 25 এবং ইংরেজিতে 25 শব্দ থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এবং সার্ভে পদে 11 জন লোক নেবে এবং এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং আপনার কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সার্ভে ট্রেড কোর্স সম্পূর্ণ হতে হবে। এবং 8 নম্বরের যে পদ পরিদর্শক মস্ক 10 জন লোক নেবে, এখানে পরিদর্শক পদে 15তম গ্রেডে আপনাকে বেতন প্রদান করবে, স্নাতক পাশ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। এবং ট্রেজার পদে 6 জন লোক নেবে, আপনি যদি কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রাফটম্যানশিপে কোর্স থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং যানবাহন পরিদর্শক পদে 6 জন লোক নেবে, স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন। ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ড সেক্রেটারি এখানে 13 জন 23 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে আপনার দক্ষ থাকতে হবে। এবং ক্রোকি অফিসার পদে 10 জন লোক নেবে, উচ্চ কোনো স্বীকৃত বোর্ড হইতে আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং সহকারী কোষাধ্যক্ষ একজন লোক নেবে, বাণিজ্যিক বিভাগ থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। উদ্ধার পদে একজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং দলপতি পদে আবার 8 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এবং নথি সহকারী একজন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এবং নথি রক্ষক এবং আমিন, নকল বিষ এবং ভান্ডারশিপ এবং সহকারী স্টোর কিপার 6 জন, এই পদগুলো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদে 19 জন লোক নেবে। আপনার বাণিজ্যিক বিভাগ বিজ্ঞান বিভাগে জীববিজ্ঞান সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাজার পরিদর্শক 2 জন, এখানে আপনি এই পদের জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তো এই 22টি পদের জন্য আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে কিছু শর্ত অবশ্যই জানতে হবে। যেমন আবেদনকারীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনকারীর বয়সীমা 8ই এপ্রিল 2025 তারিখ 18 থেকে 32 বছরের ভিতরে হতে হবে এবং বয়স প্রমাণ এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং অনলাইন ব্যতীত তারা কোনো আবেদনপত্র এখানে গ্রহণ করবে না। এবং লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদেরকে মৌখিক পরীক্ষার সময় কী কী কাগজপত্র দাখিল করতে হবে, এটা কি বলছে দেখেন। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য সকল সনদপত্র, অনাপত্তিপত্র, কাগজপত্র আদির মূল কপি প্রদর্শন সহ এক প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি আপনাকে দাখিল করতে হবে। এখানে কি বলা আছে, অনলাইনে আবেদন অ্যাপ্লিকেশন কপি, অ্যাডমিট কার্ড, 3 কপি, 2 কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্র, সিটি কর্পোরেশন নাগরিকপত্র, সনদপত্র, জন্ম সনদ বা অনলাইন জন্ম সনদ বা জাতীয় পরিচয়পত্র, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান যারা আছেন তাদের এনওসি পত্র মূল কপি, বীর মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী নারী শারীরিক প্রতিবন্ধী ক্ষুদ্র গোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। হ্যাঁ, তো আপনি যদি এই পদগুলোতে আবেদন করতে চান তাহলে আপনাকে প্রবেশ করতে হবে jobccc.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে আপনার 9 এপ্রিল 2025 সকাল 9টা থেকে আবেদন শুরু এবং শেষ 30 এপ্রিল 2025 11টা 59 মিনিট এই সময় আপনি আবেদন করবেন। আর আবেদন করতে গেলে আপনার কাছে তারা পরীক্ষার ফি বাবদ কত টাকা চার্জ কর্তন করবে, কারণ কি বলা আছে 1 থেকে 3 নং পদের জন্য আপনার কাছ থেকে 123 টাকা এবং 4 থেকে 22 নং পদের জন্য 112 টাকা চার্জ কর্তন করবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন আপনারা। অবশ্যই অবশ্যই নিয়োগ সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট হবে চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।